আসসালামু আলাইকুম, this is mehadi hasan আর আপনারা দেখছেন ফিল the future. প্রশ্নোত্তর সিরিজের প্রথম সেশনের ষোলো নম্বর এপিসোডে আপনাকে স্বাগতম। আজ আমাদের একটি প্রশ্ন নিয়ে উত্তর পর্ব শুরু। তবে শুরু করার আগে বলে নিতে চাই, আমাদের করা উত্তরের কোন কোন অংশ আপনার সাথে মিলে গিয়েছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, এবং যদি না মেলে তবে কি কি সংযোজন বা বিয়োজন করার দরকার ছিল সেটিও কমেন্ট করতে একদমই ভুলবেন না। সো চলেন শুরু করি। জীবনের সেরা উপদেশটি কি দিবেন? প্রশ্নটি আমি আবার বলছি, জীবনের সেরা উপদেশটি কি দিবেন? আজ আমি আপনাদের জীবনের সেরা উপদেশটি দিতে চলেছি। এটি মেনে চললে আপনি শুধু সবার বিশ্বাস অর্জন করবেন তাই নয়, বরং সর্বশেষে আপনার কোনো আফসোস থাকবে না, নিজের উপর গর্ব থাকবে। আমেরিকায় এক বরফ শীতল রাতে একজন কোটিপতি তার ঘরের সামনে এক বৃদ্ধ দরিদ্র মানুষকে দেখতে পেলেন। তিনি বৃদ্ধ মানুষটিকে জিজ্ঞেস করলেন, বাইরে এত ঠান্ডা আর আপনার গায়ে কোনো উষ্ণ কাপড় নেই কেন? আপনার কি ঠান্ডা লাগে না? বৃদ্ধ লোকটি উত্তর দিল, আমার কাছে উষ্ণ কাপড় নেই ঠিকই, কিন্তু আমি মানিয়ে নিয়েছি। কোটিপতি বললেন, আমার জন্য অপেক্ষা করুন, এক্ষুনি আমি ঘরে গিয়ে আপনার জন্য একটি উষ্ণ কাপড় নিয়ে আসছি। দরিদ্র ব্যক্তি খুবই খুশি হলেন, বললেন তিনি অপেক্ষা করবেন। ধনী ব্যক্তিটি তার বাড়িতে ঢুকলেন এবং নিজ কাজে ব্যস্ত হয়ে গেলেন, আর দরিদ্র বৃদ্ধটির কথা একেবারেই ভুলে গেলেন। সকালে তার মনে হলো সেই দরিদ্র বৃদ্ধের কথা। তিনি সাথে সাথে ঘর থেকে বেরিয়ে গেলেন সে বৃদ্ধকে খুঁজে বের করার জন্য। কিন্তু তিনি বৃদ্ধটিকে ঠান্ডায় মৃত অবস্থায় দেখতে পান আর মানুষটির হাতে একটি চিরকুট দেখতে পেলেন। চিরকুটে লেখা ছিল, যখন আমার কোনো উষ্ণ কাপড় ছিল না তখন ঠান্ডার সাথে লড়াই করার ক্ষমতা আমার ছিল, কারণ আমি মানিয়ে নিয়েছিলাম। কিন্তু যখন আপনি আমাকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছিলেন তখন আমি আপনার প্রতিশ্রুতির সাথে আসক্ত হয়ে গিয়েছিলাম এবং আমি আমার তীব্র ঠান্ডা প্রতিরোধ করার ক্ষমতা হারিয়ে ফেলি।
সো দয়া করে কেউ কাউকে প্রতিশ্রুতি দেওয়ার আগে ভাবুন এবং অহেতুক মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া থেকে বিরত থাকুন। প্রতিশ্রুতি দিয়ে রক্ষা না করার থেকে মারাত্মক আর কিছু হতে পারে না। প্রশ্নোত্তর পর্বটি এখানেই শেষ হলো। আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে ঝটপট কমেন্ট বক্সে কমেন্ট করে ফেলুন, আমরা সাধ্যমতো সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যায়ে এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনার করা প্রশ্নোত্তর দিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।